নারায়ণগঞ্জ সদর উপজেলার বক্তাবলী এলাকায় ধলেশ্বরী নদীতে একটি ফেরিতে থাকা ট্রাক হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দুটি ব্যাটারি চালিত অটোরিকশা, একটি রিকশা ভ্যান ও একটি মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে ট্রাকসহ নদীতে পড়ে গেছে। এই ঘটনায় এখন নিখোঁজ রয়েছেন একজন। নিখোঁজ ব্যক্তির সন্ধানে নৌপুলিশ তল্লাশি অভিযান শুরু করেছে। শনিবার রাত ৯টার দিকে বক্তাবলী এলাকার ধলেশ্বরী নদীতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাত ৯:৩০টার দিকে বক্তাবলী ঘাট ছেড়ে আসা একটি ফেরি নরসিংপুর ঘাটের দিকে যাচ্ছিল। ফেরিটি মাঝ নদীতে অবস্থানকালে এতে থাকা একটি ট্রাক হঠাৎ নিজেই স্টার্ট নেয়। যান্ত্রিক ত্রুটির কারণে স্টার্ট নেয় বলে জানা গেছে এবং ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা দুটি ব্যাটারি চালিত অটোরিকশা, একটি মোটরসাইকেল ও একটি রিকশা ভ্যানকে ধাক্কা দেয়। ধাক্কায় ফেরির রেলিং ভেঙে ট্রাকসহ এসব যান নদীতে পড়ে যায়। ঘটনার পর কয়েকজন যাত্রী ও যান চালক সাঁতরে তীরে উঠতে সক্ষম হলেও রিকশা ভ্যানের চালক স্বাধীন ২৫ নিখোঁজ রয়েছে। এ বিষয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নারায়ণগঞ্জ কার্যালয়ের উপসহকারী পরিচালক আব্দুল্লাহ আরিফিন বলেন, মাঝ নদীতে ফেরি থেকে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকটি যানকে ধাক্কা দিয়ে নদীতে পড়ে যায়। রাত হওয়ার তাৎক্ষণিক পুরোপুরি উদ্ধার অভিযান চালানো সম্ভব হচ্ছে না। কেউ নিখোঁজ থাকলে সকালে পুরোদমে উদ্ধার অভিযান শুরু করা হবে বলে জানায় এই কর্মকর্তা। এ বিষয়ে বক্তাবলী নৌ ফাঁড়ির পরিদর্শক রকিবুজ্জামান জানান, ফেরিতে থাকা একটি ট্রাক হঠাৎ নিজেই স্টার্ট নিয়ে নিয়ন্ত্রণ হারায়। এতে সামনে থাকা দুটি অটোরিকশা, একটি মোটরসাইকেল ও একটি রিকশা ভ্যানকে ধাক্কা দিয়ে ফেরির রেলিং ভেঙে ট্রাকসহ নদীতে পড়ে যায়। তাৎক্ষণিকভাবে একজন রিকশা ভ্যান চালক নিখোঁজ থাকার খবর পাওয়া গেছে। আরও কেউ নিখোঁজ আছে কিনা তা যাচাই করা হচ্ছে। তিনি জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার অভিযান চালাচ্ছে। এখন পর্যন্ত বক্তাবলী ধলেশ্বরীর যে ঘাটটি রয়েছে, এখানে নৌ পুলিশের যারা রয়েছেন তারা কেউ নিখোঁজ রয়েছে কিনা ট্রলার দিয়ে সেটি কিন্তু পর্যবেক্ষণ করছেন।
ডাবল।